Международного аэропорта.
বাহাত্তর বছর বয়সী পুতিনের শারীরিক অবস্থাকে ঘিরে বহু ধরনের জল্পনা রয়েছে। গত বছরের নভেম্বর কাজাখস্তানে এক সংবাদ সম্মেলনে তার পা নাড়ার ভিডিও ছড়িয়ে পড়লে উদ্বেগ সৃষ্টি হয়। চিকিৎসকরা বলছেন, এটি পার্কিনসন্স রোগ বা স্নায়বিক সমস্যার উপসর্গ হতে পারে। দু হাজার তেইশ সালে বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর সঙ্গে বৈঠকের সময়ও তাকে আসনে কাঁপতে দেখা যায়। মার্কিন সংবাদ মাধ্যম the express US জানায়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেহরক্ষীরা তার মল সংগ্রহের জন্য বিশেষ ব্যাগ বহন করেন। এই ব্যবস্থা মূলত বিদেশি শক্তি যাতে তার স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে না পারে তা নিশ্চিত করার জন্য নেওয়া হয়। বৈঠকের আগে এবং চলাকালীন সময়ে পুতিনের চারপাশে সবসময় নিরাপত্তা বাহিনী অবস্থান করে। রাশিয়ার ফেডারেল প্রোটেকশন সার্ভিসের সদস্যরা বিদেশ সফরে তার মলমূত্র সংগ্রহ করে নির্দিষ্ট ব্রিফকেসে বহন করেন। এর লক্ষ্য শুধু শারীরিক স্বাস্থ্য রক্ষা নয়, বরং রুশ গোয়েন্দা তথ্যের সুরক্ষাও নিশ্চিত করা। দু হাজার সতেরো সালে পুতিনের ফ্রান্স সফরের সময়ে একই ব্যবস্থা নেওয়া হয়েছিল।
Я уверен, будет нам двух стран делали все.
Arjita শেহজিন, সময় সংবাদ।